দাবি এক ষোলো বছর ধরে ষোলো বছর বছর ধরে আপনারা মিথ্যাচার দেখেছেন আপনারা মিডিয়া ষোলো বছর ধরে মিথ্যাচার প্রচার করেছেন এইবার আর কোন মিথ্যা কথা বলে লাভ নাই এই দেশের মানুষ সমস্ত সত্য জেনে গেছে আপনারা সত্য প্রকাশ করুন ছাত্রদের সঙ্গে থাকুন ছাত্র জনতাদের সঙ্গে থাকুন আর মিথ্যাকে প্রমোট করবেন না আমরা কোনো আতঙ্ক করি না আমরা কিছুকে ভয় পাই না আপনারা বেরিয়ে আসুন একটু যদি সময় লাগে সবার বেরিয়ে আসুন প্রত্যেকটা টিভিকে বলছি আপনারা নিজ দায়িত্ব পালন করুন আপনাদের আপনাদের পূর্বসূরিদের সেভেন্টি ওয়ানে কি দায়িত্ব ছিল এবার আমরা দেখতে চাই একদম সহজ ভাষায় আপনারা কথা বলবেন এক দাগ আপনি এখানে ভেদাভেদ তৈরি করবেন না আমরা এখান থেকে শহীদ মিনারে যাব ওদের সাথে সংগতি প্রকাশ করব আপনারা ভেদাভেদ তৈরি করবেন না এখন এক হওয়ার সময় এখন এখন হওয়ার সময় একটি গণ অভ্যুত্থানে একটি গণ অভ্যুত্থানে আপনি কাউকে ওয়েলকাম করা বন্ধ রাখতে পারেন না এটা কেবল শেষের শুরু এই শেষের শুরুতে আমরা সবাই এসে দাঁড়িয়েছি আমরা র্যাপার হান্নানের মুক্তি চাই আমরা সবাই বল আর গতকাল গতকাল যদি আন্দোলন মেনেই নেন এখন গতকাল কেন গুলি চালাইলেন খুলনায় কেন খুলনা কেন আমার খুলনা শহর কেন কেন রক্তে লাল হইল এই দুর্বিষহ অবস্থা কেন সৃষ্টি করলেন বলেন কেন করলেন মানুষ দেশবাসীর কাছে আমাদের একটাই প্রশ্ন আমি সেই শিশু শিল্পী থেকে বাংলাদেশ বিটি কাজ করেছি আমি রেডিওতে কাজ করেছি আমি এই দেশের আমার এই জীবনে আমি দেখিনি কোন শিল্পীকে ভেদাভেদ করতে কোন শিল্পীকে

আমি তো বলি আমরা আমরা ওই আমরা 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 ছাত্রদের আমরা দাবির সাথে শিক্ষার্থীদের সমস্ত দাবির সাথে সংহতি প্রকাশ করছি আমরা র্যাপার হান্নানের মুক্তি চাই যে কোনো ধরনের আমাদের কথা বলতে দেয়া যে হচ্ছে না এটার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি আমরা শিক্ষার্থীদের সাথে আমরা ব্যক্তিগতভাবে সবাই যে যার মতো ছিলাম এখানে কোনো এখানে কোনো ভেদাভেদ না আমরা এই এক দফার সাথে আছি আমরা ছাত্রদের সমস্ত দাবির সাথে আছি সাথে চাই আমরা সমস্ত ছাত্রদের গ্রেপ্তারের প্রতিবাদ করি আমরা তাদের মুক্তি চাই আপনি কথা না কেন আপনি বছর কেন কথা বলতে কেন দিবেন না আপনি আপনি কথা বলার স্বাধীনতার কথা বলতে এসে কেন স্ব আপনি কথা বলার স্বাধীনতার কথা বলতে এসে কেন কথা বলতে দিচ্ছেন না আমরা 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 হান্নানের মুক্তি চাই আমরা এখান থেকে শহীদ মিনারে গিয়ে ছাত্রদের সাথে সঙ্গতি প্রকাশ করব। এটা আমাদের আগে দুদিন আগে দেওয়া কর্মসূচি এই কারণে আমরা এখানে সবাইকে জানিয়ে দিয়েছিলাম এখানে আসছি আমরা গতকাল জানি যে শহীদ মিনারে হবে আমরা এখান থেকে এই দাঁড়িয়ে শহীদ মিনারে চলে যাবো মিনিট এক মিনিট হবো হ্যাঁ তোমরা বোঝো না কেন হাননান যতদিন লাগবে ততদিনই আমাদের লাভ আমরা শিল্পীরা আমরা তো আলাপ করছি যতদিন রাখবে রাখুক না আরো রাখুক আরো রাখুক আমাদের ধরে নিয়ে যাক আরো রাখুক আজকে তো আসছি ওই জন্য হান্ডান্ডে যদি মুক্তি চাই এখন যদি মুক্তি দিয়ে দেয় তাহলে তো চাতুরি হতে দেব না যতদিন জেলে থাকবে ততদিন সে পরিশুদ্ধ হবে আপনারা বলেন জয় জয় সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা বাম্বার পক্ষ থেকে এসেছি একটু দেরি হলো আমরা এসেছি শুধুমাত্র একটু বলতে যে আমরা ছাত্রদের সাথে আছি আমরা সমস্ত অন্যায় নিপীড়ন বন্ধ চাই আমরা সব জুলুম বন্ধ চাই এবং আমরা আমাদের যে ভাই ব্যাপার ভাই যে জেলে আছে তার মুক্তি চাই এবং এছাড়া সমগ্র বাংলাদেশের মানুষের আমরা মুক্তি দেখতে চাই শান্তি দেখতে চাই এবং আমরা যেন সবসময় সুন্দর যেভাবে সঙ্গীত করে